আসসালামু আলাইকুম my to family, welcome house wife cooking recipe চ্যানেলে। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে একটি চটপটি রেসিপি শেয়ার করব। আজ আমি আপনাদের সাথে সন্ধ্যায় যে চাট বানাবো সেটি আমি আপনার সাথে শেয়ার করব। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছোলার চাট। একদম নতুন পদ্ধতিতে, একদম সহজ পদ্ধতিতে বাড়িতে থাকা সামান্য সামান নিয়ে বানিয়ে ফেলেছি ছোলার চাট। দেখতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন।
بسم الله الرحمن الرحيم.
ছোলার চাট বানানোর জন্য এখানে আমি এক বাটি মতো ছোলা নিয়ে নিয়েছি, যেটিকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এইবার ছোলাটি সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নেব। এইভাবে একবার বাড়িতে ছোলার চাট বানাবেন, খেলে ভুলতে পারবেন না। তো ফার্স্ট আমি ছোলাটিকে সিদ্ধ করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। তারপরে আমি কড়াইয়ের মধ্যে সামান্য সাদা তেল দিয়ে দিলাম। এটি সাদা তেলে করলে বেশি ভালো হবে। আর ফোড়নে একটি তেজপাতা ও শুকনো লঙ্কা দিয়ে দু চারবার নেড়ে চেড়ে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটি হালকা ব্রাউন কালার করে নেব, বেশি ব্রাউন কালার করব না, জাস্ট হালকা ব্রাউন কালার করে নেব। নাড়াচাড়ার পর ব্রাউন কালার করে নিয়েছি। তারপর এটির মধ্যে আদা কুচি, রসুন কুচি, হলুদ গুঁড়োর স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, জিরা গুঁড়ো, আর একটা হচ্ছে ধনের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর আমচুর পাউডার দু চারবার নেড়ে চেড়ে এক ম্যাগি মশলা দিয়ে দিলাম। এখানে আমি সানরাইজে চাউমিন মিক্সড ম্যাগি মশলা দিলাম, আপনারা চাইলে অন্য কোনো ম্যাগি মশলা অ্যাড করতে পারেন। দিয়ে মশলাটি ম্যাক্সিমাম পাঁচ মিনিট মতো ভুনে নেব, যাতে মশলা থেকে তেল ছেড়ে দেয়। দেখে নিন এখানে মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, আপনারা দেখে বুঝতেও পারছেন। তারপর এটির মধ্যে সিদ্ধ করা ছোলাগুলি দিয়ে দিব। এখানে সিদ্ধ যেহেতু আছে তাই বেশি ভুনবো না, জাস্ট চার থেকে পাঁচ মিনিট মতো ভুনতে থাকবো, যাতে মশলাগুলোর সাথে ছোলা খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। দেখে নিন এভাবে চার থেকে পাঁচ মিনিট মতো আমি ভুনতে থাকবো, তারপর নামিয়ে নেব। নামাবার আগে আপনারা আর একবার চেখে নেবেন যে নুন লবণটি স্বাদ মতো হয়েছে কিনা। এখানে আমার ছোলাটি একদম রেডি হয়ে গেছে চাট করার জন্য। দেখেও বুঝতে পারছেন কত সুন্দর কালার এসেছে। এরপরে আরও অনেক স্টেপ আছে যেটি আমি আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তারপর ছোলা চাট বানানোর জন্য সিদ্ধ করে রাখা ছোলাটি একটি পাত্রের মধ্যে ঢেলে নিলাম, বাটির মধ্যে ঢেলে নিলাম। সেটির মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ কুচি একটি মিডিয়াম সাইজের এইভাবে বারিক কাটি দিয়ে দিলাম। এখানে আমার আর কিছু তেমন সব ভেজিটেবিল ছিল না, আলু কুচি দিয়ে দিলাম। আলুটি মাস্ট লাগবে, সিদ্ধ করা আলু দিয়ে দিলাম। তারপরে এখানে টমেটো কেচাপ দিয়ে দিলাম। এখানে আপনারা শসা কুচি দেবেন, ধনেপাতা কুচি দেবেন। তারপরে কাসুন্দি সস দিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা সয়া সসও অ্যাড করতে পারেন। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে আবারও চাউমিন মশলা খানিকটি দিয়ে দিলাম। এখানে কাঁচা লঙ্কা কুচি অ্যাড করতে পারেন, যেহেতু বাচ্চা খাবে তাই আমি এখানে কাঁচা লঙ্কা কুচি আর দিলাম না। আপনারা চাইলে শসা কুচি, কাঁচা লঙ্কা কুচিও অ্যাড করতে পারেন। তো ফ্রেন্ড, এইভাবে একবার বাড়িতেই সন্ধ্যার টিফিনের জন্য বানিয়ে ফেলবেন ছোলার চাট।